বাংলাদেশের রংপুর জেলা পীরগাছা উপজেলার পারুল ইউনিয়নের বেরাহিম নামে একটি গ্রামে গড়ে উঠেছে পাখিদের স্বর্গরাজ্য। বক, রাতচরা, Pankouri, মাছরাঙ্গা, বাদুড় প্রতি বছর তারা আসে এখানে শুধু নিরাপদ বাচ্চা ফোটাতে। এই চমৎকার দৃশ্যের পেছনে আছেন একজন মানুষ, আলহাজ মফিজুল মাস্টার, যিনি একা হাতে ৫০ বছর ধরে পাহারা দিয়েছে এই অতিথি পাখিদের। আজ তার মৃত্যুর পরেও সেই ভালোবাসা বন্ধন রয়ে গেছে তার গাছের পাতায় পাতায় আর তার সন্তানদের দায়িত্ববোধে। চলুন জেনে নেই সেই মানুষ ও পাখিদের এক অসাধারণ জীবন্ত গল্প। আলহাজ মফিজুল মাস্টার ছিলেন একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, তবে তার পরিচয় কেবলমাত্র শিক্ষকতার মধ্যে সীমাবদ্ধ ছিল না। তিনি ছিলেন প্রকৃতির নিঃস্বার্থ বন্ধু। প্রতি বছর গ্রীষ্মকাল এলে তার বাড়ির গাছগুলোতে ফিরে আসতো অতিথি পাখিরা। বক, রাতচরা, Pankouri, মাছরাঙ্গা, এমনকি বাদুড় পর্যন্ত। পাখিরা বাসা বাঁধত, ডিম দিত, বাচ্চা ফোটাতো। কেউ বিরক্ত হলে তিনি তাদের বুঝিয়ে থামাতেন। গ্রামে অনেকে যখন গাছ কাটতে চাইতো, তিনি একাই প্রতিরোধ করতেন। সেই থেকে তার বাড়ি হয়ে উঠেছিল পাখিদের ভালোবাসার নিরাপদ ঘর। এক রাতে হঠাৎ করে প্রবল ঝড় ওঠে। ঝড়ে কয়েকটি পাখি আহত হয়ে মাটিতে পড়ে যায়, অনেকেই পাশ কেটে চলে যায়। কিন্তু আলহাজ মফিজুল মাস্টার নিজে তাদের হাতে তুলে নিয়ে যত্ন করে সুস্থ করে তোলেন, তারপর নিজেই গাছে তুলে দেন। সেই দিনের পর থেকে এই পাখিগুলোর মধ্যে তৈরি হয় এক অদৃশ্য সম্পর্ক, এক বিশ্বাস। তারা যেন বুঝে নেয় এই বাড়ি তাদের আপন নিরাপদ আশ্রয়, আর সেইটা নিয়ে প্রতি বছর ফিরে আসে। আলহাজ মফিজুল মাস্টার আজ আমাদের মাঝে নেই, তবে তার তিন ছেলে এখন সেই দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন।
তবে এই পাখি আমার আব্বার আমলে, আমার আব্বার নাম আলহাজ মফিজুর রহমান, ওনার জীবদ্দশায় এখানে পাখির আগমন ঘটছে। এরা মেয়াদ হবে 50 বছরের মতো। এইখানে পিছনে একটা ডুমুরে গাছ ছিল, ডুমুর গাছটা বয়স না হলেও 100 বছর হবে। ওই গাছটা, ওই পাখি প্রথম ওই ডুমুর গাছের অবস্থার দিকে আশ্বিন মাসে আগমন ঘটলেই পাখি এবার চলে যেত। চলে যায়, আবার ফাল্গুন চৈত্র মাসে পাখি সব চলে আসতো, আসে আবার ডিম পাড়তো, বাসা করতো, ডিম পাড়তো, বাচ্চা ফুটায়। এইভাবে প্রকৃতিগতভাবে তারা আজ 50 বছর থেকে এই দেখ। আমার আব্বা অবশ্য এই ব্যাপারে অত্যন্ত যত্নশীল এবং উনি পাখি খুব সংরক্ষণ করত এবং কাউকে এখানে হানা দিতে বা কেউ পাখি শিকার করতে আসলে উনি কঠিনভাবে নিষেধ করত। আমার আব্বার আমি সবচেয়ে বড় গুণ দেখেছি, উনি প্রকৃতি প্রেমী ছিল।
এই ধারাবাহিকতা আমাদের শিখিয়ে দেয়, ভালোবাসা কখনো থেমে থাকে না। প্রজন্ম থেকে প্রজন্মে সেটাই ছড়িয়ে পড়ে, যদি শুরুটা হয় মনের গভীর থেকে। তবে এখনও পর্যন্ত এই জায়গাটি রাষ্ট্রীয়ভাবে কোনো স্বীকৃতি পায়নি। সরকার যদি এটিকে পাখির অভয়ারণ্য ঘোষণা করত, তাহলে পাখিরা পেত স্থায়ী সুরক্ষা আর গ্রামবাসী পেত গর্ব। এই একটি বাড়ি হতে পারে দেশের অন্যতম প্রাকৃতিক দর্শনীয় স্থান, শিক্ষা, গবেষণা ও পর্যটনের কেন্দ্র।
আমাদের উচিত এই জায়গার রক্ষণাবেক্ষণ ও স্বীকৃতির দাবি জোরালো করা। এই গল্প কেবল একটি বাড়ি না, এটা একজন আলহাজ মফিজুল মাস্টারের, যিনি পাখিদের জীবনকে আপন করে নিয়েছিলেন। এটা তার উত্তরসূরিদের, যারা এখনও সেই দায়িত্ব পালন করে আসছেন। আর এটা আমাদের সকলের, যারা প্রকৃতিকে ভালোবাসি। চলুন এই গল্পটা ছড়িয়ে দেই, যেন এই মানুষ ও পাখিদের ভালোবাসা হারিয়ে না যায়। আসুন আমরা সবাই মিলে এই পাখির স্বর্গরাজ্যকে টিকিয়ে রাখি, ভালোবাসার পক্ষে, প্রকৃতির পক্ষে। এটা শুধু একটা বাড়ির গল্প নয়, হাজারো প্রাণের বেঁচে থাকার গল্প।